ফেসিয়াল করানো মানেই ফর্সা হওয়া, এটা অনেকেই ভাবেন। তাই ক্লায়েন্ট অনেক সময় এসেই বলেন, আপু ফর্সা হওয়ার জন্য ফেসিয়াল করিয়ে দেন। তো এখন একটা জিনিস দেখেন, আমি একটা ক্লায়েন্ট যখন বলে যে আপু ফর্সা হওয়ার জন্য ফেসিয়াল করব, তখন ক্লায়েন্টকে শুরুতেই আমি একটা কথা বলি, আপু আমার সাগরিকা বিউটি পার্লার তেঁতুলিয়াতে কোনো রকমের ফর্সা হওয়ার ফেসিয়াল করানো হয় না। এই জিনিসটা আমি বলি এবং আমার এখানে কাগজ দিয়ে লিখেও দিয়েছি যে আমার এখানে কোনো রকমের ফর্সা হওয়ার ফেসিয়াল করানো হয় না। ফেসিয়ালের কয়েকটা নিয়ম আছে যে একজন আসলো, বললো যে আপু আমি গোল্ড ফেসিয়াল করব, কিন্তু তাকে সেটা তার ফেসে যাবে কি না সেটাকে দেখতে হবে, তার বয়স দেখতে হবে, তার স্কিন টোন দেখতে হবে, তার স্কিনের কন্ডিশন দেখতে হবে, তারপর তাকে সাজেস্ট করতে হবে যে তার ত্বক অনুযায়ী কোন ধরনের ফেসিয়ালটা তার জন্য উপযুক্ত। তো যার হচ্ছে ব্রণ আছে তাকে ব্রণের হচ্ছে ফেসিয়াল করাইতে হবে, যার মেস্তা আছে মেস্তার ফেসিয়াল করাইতে হবে, আর যার হচ্ছে 80% ড্যামেজ স্কিন কিংবা হচ্ছে 50%-এর উপর ড্যামেজ স্কিন, তাদেরকে সেই ধরনের ফেসিয়ালগুলো করাইতে হবে। তো কারো বাজেট কম থাকতে পারে, কিন্তু তাকে সাজেস্ট করতে হবে যে আপনার জন্য এই ফেসিয়ালটা ভালো, এটা করলে এটা হবে, বাজেট অনুযায়ী সেই ধরনের ফেসিয়ালগুলো দেওয়া যেতে পারে। তো যাই হোক, আমার এখানে আমি কোনো রকমের ফর্সা হওয়ার ফেসিয়াল করাই না। যারা আমার এখানে ফেসিয়াল করে তারা হচ্ছে আমার রেগুলার ক্লায়েন্ট, রেগুলারিটি মেনটেন করে। তারা যখন আমার এখানে ফেসিয়ালগুলো করে এমনিতেই সুন্দর একটা হেলদি স্কিন তারা পায়। কারণ যখন একটা জিনিস আপনি অসুস্থ হলেন, অসুস্থ হওয়ার পরে আপনি যখন ফুলফিল একটা ডোজ কমপ্লিট করবেন ওষুধে, তখন কিন্তু আপনি সুস্থ হয়ে যাবেন। আর ফেসিয়ালটাও এরকম, আপনি যখন হচ্ছে ফেসিয়ালটা ফুলফিলভাবে নেবেন, মানে হচ্ছে প্রত্যেক মাসে একবার করে ফেসিয়াল নেবেন, 15 দিন পরে একবার করে ক্লিনজিং নেবেন, তখনই দেখবেন যে আপনার ত্বকটা সুন্দর হয়ে আসছে সেটা ভিতর থেকে। আর দেখেন, ফর্সা হওয়ার ফেসিয়াল বলতে কি ইনস্ট্যান্ট একটা জিনিস ফর্সা হচ্ছে, সেটা কিন্তু ভালো না, সেটা কিন্তু ত্বকের জন্য ক্ষতিকর। যেমন দেখেন নাইট ক্রিম, নাইট ক্রিম অনেকেই ইউজ করে, কিন্তু যখন নাইট ক্রিমটা ইউজ করে তখন যদিও ত্বকটা একটু সুন্দর থাকে, পরবর্তীতে ত্বকটার কিন্তু অনেক খারাপ অবস্থা হয়, অনেক খারাপ কন্ডিশন হয়, ত্বকটার একটা লেয়ার উঠে যায়, প্লাস রোদে গেলে সমস্ত মুখ লাল হয়ে যায়, আর মুখ জ্বালা পোড়া করে, প্লাস নাইট ক্রিমের যেই এফেক্টটা, এটা মানে সাইড এফেক্টটা মারাত্মক ক্ষতিকর। যাই হোক, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাই।